প্রথমে আমি জানাই ডিএন আপডেট সমস্ত দর্শকদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শারদীয়া দুর্গোৎসব আজকে তার ষষ্ঠী। এই ষষ্ঠীর দিনে আমাদের বাঙালিরা, বাঙালিদের মধ্যে একটা আবেগ থাকে যে দুর্গাপুজো কবে আসবে। তো গতকাল পঞ্চমী শেষ হয়েছে, আজকে ষষ্ঠী। তো মানুষের মধ্যে যে উৎফুল্ল দেখা যাচ্ছে, মানুষের মধ্যে যে আনন্দ উপভোগ দেখা যাচ্ছে গতকাল থেকে, তো সারা বাংলা জুড়ে মানুষের একটা প্রভাব, এবং এইটা প্রভাবটা আস্তে আস্তে করে আমাদের দেশ ছড়িয়েছে, দেশ থেকে বিদেশেও ছড়িয়েছে এই দুর্গাপুজোটা। ধর্ম যে যার উৎসব সবার, এটাকে উৎসব আকারে সবাই পালন করছেন। সবার মধ্যে একটা মানে আনন্দ মনোভাব, মানুষের মধ্যে একটা জাঁকজমকপূর্ণ একটা যে এই জাঁকজমকপূর্ণভাবে আমাদের সবাই বাংলাভাষী সবাই আমাদের একটা আনন্দ উপভোগ করছেন। তো আমি এইটুকু জানবো, এইটাকে আরও মনোবল বাড়ানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ দশ হাজার টাকা করে সমস্ত ক্লাবগুলোকে ইয়ে সরকারিভাবে অনুদান দিয়েছেন মনোবল বাড়ানোর জন্য, পুজোটাকে যেন আরও এই মণ্ডপগুলোকে যেন আরও সুন্দর করে সাজিয়ে গুজিয়ে করা যায় এবং পুজোটাকে যেন সুন্দরভাবে করা যায় এবং উদ্যোগ বাড়ানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী সঙ্গে সাথ দিয়েছেন। তো আমি বলবো যে আমাদের এই পুজো, দুর্গা পুজোটা হচ্ছে এমন একটা পুজো, মানুষের মধ্যে কোনো ভেদ বিভেদ, কোনো সময় আমরা দেখেছি যখন মানুষ অশান্তিতে পড়ে, কোনো অসত্যের প্রভাব হয়, যখন অমঙ্গলের সৃষ্টি হয়, তখন কিন্তু আমার এই দেবদেবী এবং দুর্গা দেবীর সৃষ্টি হই। তাকে তিনি সমাজের মঙ্গলের জন্য, সমাজের মানুষের শান্তির জন্য, সমাজের মানুষ যেরকম সুখে শান্তিতে, পরিবার যেন ঘরে শান্তিতে থাকে, এর জন্য তিনি এই অসুর বধনের মধ্য দিয়ে এবং সমাজকে মঙ্গলের তিনি বার্তা দিয়েছিলেন। তাই আমি বলবো যে প্রত্যেকটা ঘরে যেরকম এই দুর্গা দেবীর মতন আমাদের মায়েরা জন্মায় এবং আমাদের সমাজে যেরকম আরও সুন্দর করে গড়ে ওঠে, সমাজে যেন মায়া, আমরা মাকে যে সম্মানটা দিই, মা এদেরকে সমাজে যেরকম মায়ের সেই সম্মান নিয়ে তারা তাদের জায়গাতে এ তাদের এই সমাজে তাদের স্থান থাকে, তাদের জায়গা শক্ত থাকে এবং তারা যেন কোনো বিপদে না পড়ে। তাদেরকে যেরকম আমরা মায়েদেরকে আমরা পুজো করছি, আমাদের সমাজে আমাদের ঘরে মায়েরাও যেরকম সমাজের মধ্যে সেই পূজনীয় হয়ে উঠে, তারা সেই সম্মান হয়ে উঠে। এই ষষ্ঠীর দিন আমি সবাইকে এই বার্তা দিয়ে আমি আমার এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নাম হচ্ছে আমার ওয়াসিম রহমান, আমি মৈতনা পঞ্চায়েতের আমি সভাপতি এবং আমি মেম্বার।